বলনি সে হচ্ছে এই আন্দালিব রহমান পার্থ ঠিক আছে এই চিনিচুরের পোলা আর বাপ এই চিনিচুর ছিল বাংলাদেশের জাতীয় চিনিচুর ছিল আর বাপ ওর এত বড় বড় কথা বড় বড় বেয়াদবি ঠিক আছে ও সব সময় করে এটা আমাদের সাথে করে না এটা করে माननीय প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার সাথে যদিও পারিবারিক ভাবে তারা আত্মীয় হয় কিন্তু সে নেত্রীকে নিয়ে এমন বেয়াদবের মতো কথা বলে নেত্রীর ঘোর শত্রুও এমন ভাবে কথা বলবে না শুধু নেত্রীকে নিয়ে নয় নেত্রীর ছেলে সজীব জয় ভাইকে নিয়ে এবং নেত্রীর অন্যান্য যে ভাগ্নে ভাগ্নে ভাগ্নি এবং মেয়ে রয়েছে তাদেরকে নিয়ে ওই আন্দাল পার্থ অনেকবার বেয়াদবি করেছেন এবং কথাবার্তা বলেছেন এখন পার্থ বলতেছে সে শেখ হাসিনার নাকি ফাঁসি চায় কত বড় নিম খারাম কত বড় বেইমান ওই বেইমান রে একটা প্রশ্ন করে এই বেইমান ষোলো বছর আওয়ামী লীগ ক্ষমতায় ছিল ও কি করছে আমরা কি জানি না ওমিটক্সওতে আইসা বড় বড় কথা ও পাওয়ার প্ল্যান্ট দেয় নাই তারেক রহমান যে পাওয়ার প্ল্যান্ট নিয়ে দেয় নাই আওয়ামী সরকারের আমলে তারেক রহমান বিদ্যুৎ সেক্টরে পাওয়ার প্ল্যান্টের কাজ করছে এইটাউটের মাধ্যমে এইটাউটের মাধ্যমে এই টাউট এই টাউট আন্দালিব পার্থ হ্যাঁ চকচক কইলে হয় না সাদা চেয়ার আর আড়ালে আর ওই বাপের চিনি চুরি করা টাকা দিয়ে বিদেশে যায় পয়রা আইছে ঠিক আছে ব্যারিস্টারি সার্টিফিকেট নিয়ে আইসা এখন টাই লাগায়া ১৬ বছর শেখ হাসিনা প্রধানমন্ত্রী আছিল আর শ্বশুরের প্রভাব কাজে লাগায়া সালা সম্বন্ধের প্রভাব কাজে লাগায়া আত্মীয়র কোটা দিয়া সকল সুযোগ সুবিধা সে নিবে কিন্তু জায়গা মতো বাসটা দিয়ে দিবে আর কত বড় স্পর্ধা ওনা ও কয় যে যে শেখ হাসিনার সে ফাঁসি চায় এর আগেও জয়ভাইকে নিয়ে সে সচিবদের জয়বাইকে নিয়ে সে অনেক নেতিবাচক কথা বলছে বেয়াদবিমূলক কথা বলছে ইভেন বঙ্গবন্ধুর সন্তানদেরকে নিয়েও উনি কথা বলছে হ্যাঁ মিডিয়াতে এসে সিনিয়র সিনিয়র নেতাদের সামনে বসে দাঁত ব্যাটকায় ব্যাটকায় কথা ক আর আমাদের কিছু নেতাও এমন বেহায়া ওই ওই বাকপারের সাথে টক শুতে যায় ভয়ে ভয়ে কথা ক ও একটা টাউট ও ঠিক আছে ও ও না হইলে ওর কি যোগ্যতা ওর কি ক্ষমতা ও যদি ওর শ্বশুরের পরিচয় যদি ও না থাকতো এই ষোলো বছরে ওরে ছাত্রলীগ বলেন যুবলীগ বলেন আওয়ামী লীগের লোকজন বলেন ওরে সিঁড়ে ফেলতো হ্যাঁ গাছের আগারটাও খাইতে চা গাছের তলারটাও খাইতে চা মাঝখানে সে নেত্রীকে নিয়ে কেন এত বড় কথা বলছে করবো না ওই রাজনীতি যদি পার্থর নিয়ে কিছু বলার কারণে রাজনীতি করা না যা ওই রাজনীতি করব না তবু তবুও বেদবি করবে নেত্রীর সাথে ওইগুলা দেইকে চোখ বুঝে চোখ বন্ধ করে থাকবো এই রাজনীতি করব না আর নেত্রী কেউ সিদ্ধান্ত নিতে হবে যে নেত্রী এই সমস্ত বাজে তার কুলাঙ্গার কিছু এই শিখি আদুলি মার্কা আত্মীয় স্বজন হয় বাদ দিয়ে দিবে ঠিক আছে আর নইলে তাদেরকে তাদের মুখ বন্ধ করাই দেবে এটা নেত্রী কেউ আমি বলবো যে মাননীয় নেত্রী ও যে ভাষায় আপনাকে আপনার পরিবারকে নিয়ে কথা বলে বঙ্গবন্ধুকে নিয়ে কথা বলে আপনার ছেলে মেয়েকে নিয়ে কথা বলে আমরা বঙ্গবন্ধুর আদর্শে আপনার নেতৃত্বে রাজনীতি করি আমাদেরকে কেউ দাওয়াত দিয়া এই পার্টি করতে আনে নাই আমরা জন্মসূত্রে এই পার্টি করি সুতরাং আমরা যাদের আদর্শ যার আদর্শ বিশ্বাস করি তাকে নিয়ে তার মেয়েকে নিয়ে তার ছেলে মেয়েকে নিয়ে কেউ কথা বলবে এটা কিন্তু আমরা কোনোদিনও মানি নেই মাইনে আমরা রাজনীতিও করতে পারবো না এই জন্য নেত্রীর কাছে থাকবে এই সমস্ত এই সমস্ত আবাল মার্কা এই সমস্ত এই সমস্ত আধলি শিকি যাদের নাকে টিপ দিলে দুধ ঠিক আছে বাপের ওই চুরি করা চিনি চুরি করা টেকা হ্যাঁ রাষ্ট্রীয় লুটপাতের ট্যাকা এখন ওইগুলা দিয়া জমিদারি ওরা কি ছিল ওরা কি জমিদার ছিল ও কি জমিদারের বাচ্চা ও একটা চোরের ছেলে ওর বাপ চিনি চোর ছিল ঠিক আছে ও একটা চোর এই কথাগুলা কেউ বলে নাই আমার লেভেল তো দূরের কথা আমার চাইতে নিচের লেভেলেরও কেউ আওয়ামী লীগের ঘরের কেউ এতদিন সাহস করে বলতে পারে নাই যে বললে এর শ্বশুরের রাজনীতি করবে না করবো না ওই রাজনীতি এর শ্বশুর কেন যে কেউ যদি রাজনীতি করতে না দিতে চায় করবো না রাজনীতি করছি এনাফ টুক করছি দরকার বললে এগুলা এগুলা মাইন্ডে নিয়ে রাজনীতি করবো না পার্থ বঙ্গবন্ধুর নিয়ে কথা বলবে নেত্রীকে নিয়ে কথা বলবে জয় ভাইকে নিয়ে কথা বলবে রেনা নিয়ে কথা বলবে আর পরে চামচামি পার্থর আবার এই রাজনীতি করা লাগবে এই রাজনীতির দরকার নেই ও কিছুদিন আগে টক শোতে আইসা বলতেছে আওয়ামী লীগ একটা মুরগি মুরগির খুব উপায় নাই যে যেখান থেকে কেউ একটা কথা বলবে আরে বেটা বাদ পার ষোলো বছর তুই আসিনি। ষোলো বছর তো তুই তোর শ্বশুরের আশ্রয় আসলি এক একটা আকাম ঘটাইতি এক ঘটাই অঘটন ঘটাই শ্বশুরের বাড়িতে এগুলা কি আমরা জানি না ভুলশানের বাসায় যায় থাকতি এ এহনার কারো ভয় পাই না কারণ কি দেওয়ালে পিঠ ঠেকে গেছে দেওয়ালে পিঠ থেকে গেলে কাউকে কারো ভিতরে ভয় আর কাজ করে না ঠিক আছে এই আন্দালি প্রমাণ পার্থ এই সমস্ত বাক পার কিছু আধুলি শিখি আত্মীয় স্বজনদের কারণে আজকে আওয়ামী লীগের এই অবস্থা কুজ নিয়ে দেখেন আমার কাছে প্রমাণ আছে এই আন্দালি প্রমান পার্থ এই ষোলো বছর বাংলাদেশের বিদ্যুৎ সেক্টরে ব্যবসা করেছে বাংলাদেশের অ্যাডভার্টাইজ সেক্টরে ব্যবসা করেছে তারেক রহমানের সাথে পার্টনারশিপে তার শ্বশুরের মাধ্যমে সে বড় বড় কাজ নিছে সে পাওয়ার প্ল্যান্ট নিছে সে সৌর বিদ্যুৎ প্রকল্প নিয়েছে বড় বড় ঠিকাদারি করেছে এগুলা কোনটাই তার নামে করে নাই তারেক রহমান ফার্ম দিছে তারেক রহমান আরও যৌথভাবে পার্টনার হয়ে এই কাজগুলা করছে ষোলো বছর তুই খাইছ বকাবকিও করছ সংসদের দ্বারা সে কিভাবে কথা এগুলার লজ্জা নাই ব্যারেস্টার তাপসে নিয়ে একদিন সে যে নির্লজ্জ ভাবে সে সংসদে ভাষণ দিছে তারপরেও ব্যারেস্টার তাপস সাহেব কিছু বলে নাই হয়তোবা ব্যারেস্টার তাপস সাহেবের গুলা সত্য এই জন্য সে বলে নাই কিন্তু ও সীমা লঙ্ঘন করেছে ও জয় ভাইকে নিয়ে সজিবাজের জয় ভাইকে নিয়ে যে ভাষায় মিডিয়াতে কথা বলে বঙ্গবন্ধুকে নিয়ে সে যে ভাষায় কথা বলেছে ঠিক আছে সজীব আছে জয়কে নিয়ে যা তা বলেছে এই ভিডিওগুলো দেখেন তৃতীয় মাত্রার ভিডিওগুলো দেখেন তারপর অন্যান্য চ্যানেলের ভিডিওগুলো দেখেন সে কিভাবে কথা বলে সাম্প্রতিক সময়ে সে বলতেছে সে শেখ হাসিনার পাশে যা টেড তোর চোদ্দ গোষ্ঠী করাপ তুই শেখ হাসিনারে নিয়ে আমাদের নেত্রীদের নিয়ে তুই উল্টাপাল্টা কথা বলাস তুই বঙ্গবন্ধুর নিয়ে জাতির জনকের নিয়ে তুই উল্টাপাল্টা কথা বলাস মুখ দিয়ে যা আসে যা ইচ্ছা তুই কথা বলছ তোকে কেউ কিছু বলে নাই এতদিন চক্ষু ভয়ে বলে নাই যে অমুকের মেয়ের জামাই বললে ও নিজেদের কাধে আছে এই এই সরল মনোভাব নিয়ে তোর কিছু বলে নাই মানুষের সরলতা কিন্তু দুর্বলতা না তোর মতন ব্রয়লার মুরগি তোর মতন ব্রয়লার মুরগি ঠিক করতে কিন্তু এক ঘন্টার বেশি সময় লাগবো না ঠিক আছে হ্যাঁ তুই খালি অমুকের মেয়ের জামাই দেখিয়া তোর কেউ কখনো কোনো কিছু বলে না বলতে হ্যাঁ ক খালি তোর শ্বশুর বলবে ঠিক আছে যে না ঠিক আছে দায় দায়িত্ব আমার তাহলে দেখ তুই পৃথিবীর কোন জায়গায় যায় ঠিক মতো দাঁড়াইতে পারস কিনা হ্যাঁ তুই কথাই কথায় তুই নেত্রীকে নিয়ে বাজে কথা বলস এই দৃষ্টতা হ্যাঁ একদম জীব একদম জীব ছিঁড়ে ফেলা হবে নেত্রীকে নিয়ে কোন উল্টাপাল্টা কথা বললে ঠিক আছে সহ্যের একটা সীমা আছে সহ্যের একটা মাত্রা আছে বঙ্গবন্ধু আমাদের আদর্শ দেশরত্ন শেখ হাসিনা আমাদের নেতা ঠিক আছে হ্যাঁ এগুলো চামচামি না এগুলো আমরা চামচামি করার জন্য এগুলো বলছে চামচামি করে আর কোনো কিছু পাওয়ার নাই এমপি মন্ত্রী হইতে চাই না যে চামচামি করে কাছে যায় এই হইতে চাই এগুলো আদর্শ এগুলা এগুলা আদর্শ কাজ করে আমাদের ভিতরে ঠিক আছে হ্যাঁ আমরা তখন মতো ওই তাওটারি বাটপাড়ি কইরা চলি না টাওটারি বাটপারি কইরা জমিদারি স্টাইলে থাকতে চাই না বঙ্গবন্ধুর আদর্শকে বিশ্বাস করি শেখ হাসিনার নেতা মানি ঠিক আছে এটাই আমাদের মূল মূল আদর্শ হ্যাঁ ঠিক আছে বঙ্গবন্ধুর জাতির জনকের আদর্শ আমাদের মূল আদর্শ সে দেশরত্ন শেখ হাসিনা আমাদের নেতা তাদেরকে অপমান করে যেই কথা বললু সে যেই হোক যেই কথা বলুক কোনো ছাড় হবে না কোনো ছাড় হবে না ঠিক আছে ওর ভাই ওর ভাই আরেকটা বেয়া দোক আবার আরেকটা আছে হ্যাঁ ওইটাও আরেকটা বেয়া ওই যে কেমন আরেকটা কি পার্টি করছে ওর বাপ নাকি হাজার হাজার কোটি টাকার মালিক মোসাবিন চমছেন নাকি ওর পোলা একটা ওইটা আরেক নিয়ে আরেকদিন বলবো এগুলারে সবগুলো ধরতে হবো হ্যাঁ শেখ হাসিনার বিরুদ্ধে এরা কথা বলতে বলতে কেউ এদেরকে কিছু না বলতে বলতে এরা বেশি লাই পায় গেছে ঠিক আছে আপনারা সবাই যার যার জায়গা থেকে আওয়াজ তুলুন এই সমস্ত বেয়াদব এই সমস্ত এই এই সমস্ত বেয়াদবদেরকে এই যেন নেত্রী এদেরকে যেন আত্মীয়র খাতা থেকে নাম খারিজ করে দেয় তারপরে এদের বিচার কেমনে করা লাগে কি করা লাগে এটা দেখা যাবে এইটা তৃণমূল আওয়ামী লীগ তৃণমূল ছাত্রলীগ তৃণমূল চৌ